ডিগ্রি পাশ করে কি কি চাকরি করা যায়? ডিগ্রি পাশের পর সরকারি, বিসিএস, শিক্ষকতা, ব্যাংক, নন ক্যাডার ও বেসরকারি, N G O, corporate, marketing, H R, I T ইত্যাদি বিভিন্ন খাতে ব্যাপক চাকরির সুযোগ রয়েছে। তবে বিসিএস এর মতো কিছু পদে সরাসরি আবেদনের জন্য বা উচ্চ পদে যেতে হলে অনার্স বা মাস্টার্স ডিগ্রি প্রয়োজন হতে পারে। তাই ভালো ক্যারিয়ারের জন্য অনেকে মাস্টার্স বা প্রাসঙ্গিক দক্ষতা অর্জনের দিকেও নজর দেন। মোট কথা, ডিগ্রি পাশও অনেক সম্মানজনক এবং গুরুত্বপূর্ণ। ডিগ্রি পাশ করে ভালো করার পরামর্শ। ডিগ্রি পাশ করে ভালো করতে হলে শুধু ডিগ্রি নয়, প্রাসঙ্গিক দক্ষতা যেমন কম্পিউটার, ভাষা বিষয়ক জ্ঞান এবং ভালো যোগাযোগ দক্ষতা অর্জন করা উচিত। বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন ব্যাংকিং সেক্টর, শিক্ষকতা ইত্যাদির জন্য প্রস্তুতি নেওয়া উচিত।